ওই মাঝখানে কেটে কেটে সব দিতাম।
না, এই সলতেগুলো ভালো।
কাকিমা ওই প্রদীপই আছে।
যা পোলতের দাম হয়েছে এই পোলতে, ওই পুরীতে, ও তো পুরীর থেকে আনা।
না, হ্যাঁ জানি আমি, আমাদের এনে দেয় একজন।
কাকিমা একটু বড় সাইজের এই যে এর থেকে একটু ডিজাইন করা ভালো প্রদীপ নেই?
এরপরে এইটা আছে।
না না, ওইটা নয়, আমার এই রকমেরই একটা তুলসী তলায় দিয়ে দেয়।
না, অত বড় নেই, অত বড় নেই।
ওগুলো কত দাম?
এগুলো 10 টাকা করে, এটা 50 টাকা, এইটা 150 টাকা।
না না, ওই 10 টাকার প্রদীপই নেবো।
দাঁড়ান দাঁড়ান, এখন লাগবে না, বাড়ি গিয়ে হিসাব হবে। 300 টাকা লাগবে না। এই প্রদীপ
আর এই প্রদীপগুলো কত কাকিমা? কাকিমা এই প্রদীপগুলো কত?
লজি।
তাহলে 14টা নিয়ে নিচ্ছি।
ও বাবা,
ওর থেকে ছোট সাইজে নিন, দাম কমে যাবে।
দেখি কি কি আছে।
দেখে নিন।
আমার জুতোগুলো না খুব উলট পালট হয়ে যায়, দিয়ে ওই কারণে আমার একটা কেনা, বুঝেছো তো? এই ফাইবারেরগুলো, এগুলো সুপ্রিম কোম্পানি না?
হ্যাঁ, 5,500।
এগুলো কি দাম আছে? হুম, এগুলো কি ওর থেকে বেশি পোক্ত হবে নাকি?
ফাইবার তো, জল টল লাগাতে পারবেন, ধুতে পারবেন, এই হিসাবেই ভালো।
এগুলো কি এটা কি ছোটো সাইজ তো বলো? এটা এটা কি দাম আছে?
হ্যাঁ, 3500।
এগুলো ভালো লাগছে। জুতো রাখার জন্য আর কত হবে এগুলোতেই, তাই না বলো? নিলে একটু কমাবে না?
এ মা, হ্যাঁ,
নিলে একটু কম টম নেই?
ওই আজকালকার দিনে কি কমাবো বলো তো দিদি? ওটা একই জিনিস, লক আছে, চাবি ইয়ে করা, একই জিনিস, খালি কালারটা তবুই আলাদা, অন্য কিছু কিছু না।
এ করো, ও চাবি দেওয়া আছে, লক আছে। হুম, হ্যাঁ, মানে সবই একই গল্প, 3.5-এর গল্প।
না, এইটা 4200 টাকা দাম।
হুম,
মানে যেরকম তুমি হাইট, না গুড় দেওয়ার ব্যাপার না, যেরকম হাইট নেবে সেরকম দাম হবে।
গুড় দেবে সেটা মিষ্টি হবে, এইটা হচ্ছে। এগুলো অনেক বড়,
এই যে
এটাই ঠিকই আছে, এগুলোই ঠিক আছে।
এই হাইটগুলো
এই একটা খুলবে, এমনি এমনি খুলবে, চাবি দেওয়া আছে বলো।
কি, এটা সিনটেক্সের, এটা অনেক দাম, 8,500 টাকা দাম।
ও না না, এমনি দেখতাম, খোলো না, এমনি সিংহাসন এগুলো নাকি
এগুলো সিনটেক্স। না না, এটা আলমারি।
ওই জুতো টুতো রাখার বা এমনি ছোটোখাটো।
না না, এটা তো আলমারি, অনেক ভালো জিনিস।
ও
এটা তো কাঁচি নেই,
আমি আচ্ছা, যদি আমি ফাইবারের কিছু কিনি সেগুলো তো হবে না সেল? ধর আমার বাজেট কম, ফাইবারের যেগুলো হয় না,
কি সেল হবে না?
এটার কি দাম আছে গো? এটা এটা ধুলো পড়ে যাবে যদিও বা। কি দাম আছে এটা?
4000 টাকা।
তাহলে তো এটাই বেটার, ধুলো টুলো অন্তত পড়বে না বলো।
হ্যাঁ,
এটা তো বেশি জুতা রাখা যাবে, স্পেসটা বেশি আছে। 1 1 2 3 4টে থাক আছে।
এ পিঙ্কি,
থাক, পিঙ্কিকে ডাকতে হবে না, খুলতে পারছো না বলে এটা পিঙ্কি চাই, তাই তো?
ওই কাঁচি চাই, নতুন মাল তো এখনো খোলা হয়নি আমাদের।
ও ও, এর মধ্যে কালার এই লালটাই আছে বলো?
না কালার হবে, ওটা ফিটিং করা নেই এই মুহূর্তে।
ও, তা পোক্ত কোনটা হবে, মানে বেশি টেকসই কোনটা হবে সেইটা বলো।
ওই তো বললাম এটা জল লাগাতে পারবে আর ওটা জল লাগাতে পারবে,
কোনটা জল লাগাতে পারবো না? এটা জল লাগাতে পারবো,
আর এটা জল খেলে নষ্ট হয়ে যাবে।
ওইটা পচে যাবে, পচে যাবে কি?
না পচবে না।
ঠিক আছে, ওই নিচেরটাই ভালো লাগবে।
আচ্ছা, ওইটা কি দাম আছে আর এইটা কি দাম আছে?
টেবিল নেবো?
ওই সামনেরটা।
এইটা আছে, এইটা এটা 3300।
হ্যাঁ, আচ্ছা, 33।
হ্যাঁ, আর ওইটা 4000।
আর এইটা? ওইটা 4000।
হুম।
দর্শক বন্ধুরা, এবছর সোনার দাম নাকি শুনলাম 1,20,000-র উপরে, মানে 25 ছুঁই ছুঁই এরকম। কেউ বলছে 22,000 সামথিং, কেউ বলছে, যাই হোক অত কত দাম ভাই ওইসব নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। যেই জিনিসের দাম বেড়ে গেছে সেই জিনিস বর্জন করে দাও, এমনি সোজা হয়ে যাবে, ঠিক আছে না? মার্কেটে যদি ওই রকম আমরা ওই ধনতেরাসের আগে দাম বেড়েছে, ওরে বাবা দাম বেড়েছে সোনার, আমাকে সোনা কিনতেই হবে, ওই রকম হক না পকিয়ে যেটা আমাদের দরকার নিত্য প্রয়োজনীয়। আরে সোনা কি কেউ পেটে দেয় গো? যেটা দরকার সেটাই কিনে নাও। আরে বাবা, বাজেট ফ্রেন্ডলি কিছু কিনতেই পারি আপনি ধনতেরাসে, সোনা কিনতে হবে এমন কি মানে? সোনা কিনতে পারছি না বলে মন খারাপ করার কি আছে? এবছর সোনার দোকানগুলো পুরো ফাঁকা, মাঠে মারা যাচ্ছে গো, একেবারে মাঠে মারা যাচ্ছে। সব ভিড় গিয়ে ঝাঁটার দোকানে, পিতলের দোকানে, মুদির দোকানে। তার মানে বুঝতেই পারছো মানুষ এসেন্সিয়াল জিনিসের উপরেই বেশি মন দিয়েছে। তো আমি এখানে একটা চেয়ার পছন্দ করেছিলাম সুপ্রিম কোম্পানির, এই গ্রিন কালারের, এইটা বলছে 740 টাকা, মাত্র 40 টাকা কম হবে 700 টাকা। তা আমি ভেবেছিলাম 500-তে দিয়ে দেবে, বাবা উনি দেবে না। তো যাই হোক 530 টাকা না 40 টাকা, ওইটা 500 টাকায় দেবে। তো সেই আর কি ভেবে আমি ভাবলাম থাক চেয়ারটা এই মুহূর্তে আমার খুব একটা প্রয়োজন নেই, আরও দুই একটা দোকান দেখে কেনা যাবে। এই জিনিসটা খুব ভালো লাগলো যেটা দেখলে তোমরা, যে জিনিসটা আর কি আমি বন্ধুরা সবাই ধনতেরাসে সোনা কেনে, এবছর যা সোনার দাম, সো সোনা কেনাটা মানে কি বলবো বিশাল চাপ। তো আমি এই জুতোর এইটা কিনলাম, মানে জুতোর জন্য রাখার জন্য এই ওয়ার্ড্রপটা কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। বেশ স্পেসিয়াস আছে, দেখতেই পাচ্ছ 3 থাকের। এটা কিন্তু প্লাইউডের, বুঝেছো? এটা কিন্তু প্লাইউডের, এটা একটু পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে পেপার রেখে তারপরে জুতোগুলো রাখতে হবে। অ্যামাজন ট্যামাজনে দেখেছিলাম, সুপ্রিম কোম্পানির প্লাস্টিকেরও দেখেছিলাম, বাট আমার এটা একটু পোক্ত মনে হলো প্লাস্টিকের থেকে। দেখা যাক, কোনো জিনিসই তো আর সারা জীবন চলে না। তো ঠিক আছে, জুতো রাখার জন্য বেশ ভালোই। আগে এই দেখো জিনিসটা এরকম। আচ্ছা, আগে আমাদের এইটার মধ্যে আর কি জুতো রাখতাম, তো ধুলো পড়ে যেত, এটার ভেতরে জুতো রাখলে কি ধুলো পড়বে না। তো ঠিক আছে। এই প্রদীপগুলোর দাম নিল 2 টাকা, ঠিক আছে? এই প্রদীপগুলোর দাম নিল, মাটির প্রদীপ 2 টাকা, সেই সাথে সলতেটার প্যাকেট নিল 5 টাকা, ঠিক আছে? আর এই মাটির প্রদীপটার দাম নিল 10 টাকা। কেমন হয়েছে জানিও। ধনতেরাস উপলক্ষে কিনলাম, বাড়িতে দিতে হবে 14 প্রদীপ, তো সেই আর কি। ঝাঁটাও কিনে নিলাম ধনতেরাসে, ঝাঁটা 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 কিনেছি, ঝাঁটা। বন্ধুরা, আগে বারান্দাটা পুরো জুড়ে জুতো থাকতো, পোছাপুছিতে প্রচুর সমস্যা হতো। তো এই দেখো, এই চেয়ারের ঢাকনাটাও আমি বানিয়েছি একটা কুর্তিকে কেটে। তো এর আগে ইয়ে ছিল, এবার রাস্তার ধারে বাড়িতে একটু ধুলো পড়বেই। দেখো কতটা সুন্দর স্পেসিয়াস হয়ে গেল। এখানে ফিল্টারের ইয়েগুলোও রাখা গেল, ব্যারেলগুলো যেগুলোকে বলে। এবার কি হবে বলো তো, এর একটা ঢাকনা আমাকে এখন বানাতে হবে, যে আমি বানিয়ে নেবো আস্তে ধীরে। দেখো কতটা সুন্দর, ঠিক আছে? এখনও তো সব জুতোগুলো ভরিনি, তো মোটামুটি ভরেছি, ঠিক আছে? আমারগুলোই ভরেছি, এখনও অনেকটাই জায়গা আছে, টুকটাক ভরা যাবে আর কি। বছর ধনতেরাসে আমি প্রদীপ জ্বালাই, ধনকুবেরকে উপর থেকে আমি একেবারে টেনে নিচে নামিয়ে নিয়ে আসুন। হ্যাঁ, আমি একটু বাঙাল ভাষায় কথা বলছি। তো যাই হোক, অনেক কিছুই দিই প্রত্যেক বছর। হ্যাঁ, এবছর অত কিছু পাইনি সত্যি কথা বলতে, যেটুকু যা পেয়েছি তাই দিয়ে ধনকুবের তুমি সন্তুষ্ট থাকবে, ঠিক আছে? এই যে এত ধন সমৃদ্ধি সবটাই তোমার জন্য, হ্যাঁ, তুমি বাড়িয়ে দিয়েছো বলে কিন্তু সব হচ্ছে। তো প্রথমে চলে গেল গোবিন্দভোগ চাল, ঠিক আছে? তো এবছর আমার কাছে গাছের একটা সুপারি পেয়েছিলাম, বাট ওটা ছাড়াতে পারছি না। তো ঠিক আছে, ধনকুবের আন্ডারস্টুড। হ্যাঁ, এই যে কাঁচা হলুদ, এটা দিতে হয় ধনকুবেরের এখানে। তো এইটা 1 টাকার সিকি, ঠিক আছে? আগেকার দিনে যেগুলো আর কি চলতো আর কি, ঠিক আছে না? আর সেই সাথে এই যে ফুল, ফুল আর সেই সাথে এই যে দুব্বা, ঠিক আছে? এই যে শুধু মানে তোমাদের সুপারি আর একটা কড়ি আনতে পারিনি। আমি ভেবেছি কড়ি বাড়িতে আছে, এই করে আনা হয়নি, তারপরে দেখলাম নেই, আর কে আনতে যাবে। ধনকুবের জিনিসপত্রের এত দাম বাড়িয়ে দিয়েছে যে, আর আজকের দিনে যা ভিড় ধনতেরাসে, তবে কোনো সোনার দোকানে কিন্তু ভিড় নেই। ভিড় কোথায় বলতো? স্টিলের বাসনের দোকানে, এই সব দোকানে, হ্যাঁ, প্রদীপ টদীপের দোকানেই যা ভিড়। চলো জ্বালিয়ে দিই, যে জ্বালিয়ে দিয়েছি। আর শনিবার এই দ্বীপটা জ্বালানো তো খুব ভালো, তার মধ্যে যে ধনতেরাস, তো কিছু করার নেই, এই প্রদীপটাই জ্বালিয়েছি। তলায় এটা দিয়েছি কারণ যাতে তেলটা পড়ে জিনিসটা ময়লা না হয়, ঠিক আছে না? আর চলো, এই যে ডান্সিং লাইট লাগিয়ে দিয়েছি, টুনিটা এখনো পর্যন্ত লাগানো হয়নি, যার রিফ্লেকশন ঠিক এরকমভাবেই হচ্ছে, ঠিক আছে না? দেখো আমিও একটু লাইটিং লাগিয়েছি, এই যে এই লাইটিংটা এইভাবে করে লাগিয়েছি, তবে একটু লম্বা নই তো, বেটে তো সেই আর কি। এই লাইটিং এটা একটু, এই তারটা একটু তুলে দিতে হবে, তো হাজবেন্ড আসলে। মায়ের পায়ের জবা হয়ে ওসনাকে মন তার রক্ত। মা কালী নাকি কালো, গায়ের রং নাকি তার কালো, কিন্তু কালো হলে তিনি জগতের আলো। বলো তো, সবাই বলে মা কালীর গায়ের রং কালো, কিন্তু এই যে দিওয়ালি উৎসবটা আলোর উৎসব, তাহলে মা কালো হলো কিভাবে? কালো গায়ের রং দিয়ে লুকে নাই গেলাম, কিন্তু দিওয়ালি তো আমাদের সারা ভারতবর্ষ। দেখো দুর্গা পুজোটা কিন্তু অকাল বোধন, যেটা রামচন্দ্র করেছিল, কিন্তু দিওয়ালিটা কিন্তু অল ইন্ডিয়া বেস করে দিওয়ালিটা সেলিব্রেট করা হয়। দিওয়ালি আলোর উৎসব, বাজির উৎসব, রঙের উৎসব। এই সময় মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর যেহেতু আমরা চন্দননগরের আশেপাশে নিবাসী, তো সেই কারণে জগদ্ধাত্রী পুজো দিওয়ালি জ্বালান দিয়ে দেয়, ওরে ওঠ, আর বেশি দিন নেই জগদ্ধাত্রী পুজো। তোমরা যে এই ভিডিওটা দেখছো এটা কোথাকার গেস করো? আরে আমার হাজবেন্ডটা থানার, আমাকে দেখতে দিল যে দেখো আমাদের থানায় এইভাবে করে ঠিক সাজিয়েছে। তো আমি ভাবলাম আমাকে যখন দেখতেই দিল, তাহলে আমাদের দর্শক বন্ধুদের থেকে আমি এই ভিডিওটা বঞ্চিত করি কিভাবে? তো যাই হোক, তোমরা আবার এটা প্রশ্ন করো না কোথায় রয়েছে তোমার হাজবেন্ড, আমি কিন্তু বলতে পারবো না, ঠিক আছে না? তো যাই হোক, সেটা সিক্রেটই রেখেছি। তো এটা একটা কোনো একটা জিআরপি থানার পুজো, কালী পুজো। তো কীভাবে সাজিয়েছে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমার হাজব্যান্ড কিন্তু প্রত্যেক বছর, মানে বিয়ের পর থেকে আমি দেখেছি প্রত্যেক বছর ওদের থানায় পুজো হয়, যে মানে যেখানেই পোস্টিং আছে কালী পুজোটা কিন্তু উন্মাদনা প্রচণ্ড থাকে। তো সেই থানা নিয়ে ওরা মানে কি বলবো, পুজোর মানে 7 দিন আগে থেকে ব্যস্ত হয়ে যায়, ভাইফোঁটা 3-4 দিন পরে পর্যন্ত ব্যস্ত থাকে। মানে কালী পুজোটা নিয়ে প্রত্যেক বছরই বিয়ের পর থেকে দেখেছি। তো যাই হোক, তো কোনো একটা ভাই বা বোন হয়তো এই ভিডিওটা করেছে, তো করে আর কি আমার হাজব্যান্ডকে দিয়েছে, বা আমার হাজব্যান্ডও করতে পারে, জানি না, সেও কি ব্লগার হয়ে উঠছে। তো মা কালী এখানেই বসবে। তো মায়ের স্থান এই জায়গাটাতেই করা হচ্ছে, মানে আর একটু এগিয়ে গিয়ে এই জায়গাটাকেই করা হবে। এইভাবে করে সাজিয়েছে। তো ভিডিওটা তোমাদের সাথে সেই কারণে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হবে সকলেই জানো, তাই না? লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, তাই না? তো এই যে এই জায়গাটা মা আর কি বসবে, তো এইভাবে করেই ওরা সাজিয়েছে। এই যে এখানটায় দেখছো না সাদা বেদি, এখানটা কিন্তু ওদের নিত্য পুজো হয়, মানে প্রত্যেকটা অমাবস্যায় কিন্তু ওদের কালী পুজোটা হবেই। আর সেই সাথে এরা প্রসাদও বিতরণ করে গরিব মানুষদের মধ্যে কিন্তু, তাই না?